Hello everyone, welcome to our another video. আজ আমরা ঘুরতে চলেছি বাংলাদেশের অন্যতম স্থান সাজেক ভ্যালি থেকে। এটি রাঙামাটির পাহাড়ি অঞ্চলে অবস্থিত এবং প্রকৃতির একটি অনন্য নিদর্শন এটি। সাজেকের পাহাড়, মেঘ আর সংস্কৃতি আপনাকে মুগ্ধ করবেই। চলুন এই অসাধারণ যাত্রা শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হলো খাগড়াছড়ি থেকে। সাজেকে যেতে হলে আপনাকে চাঁদের গাড়িতে উঠতে হবে। যাত্রাপথে পাহাড়, ঝর্ণা আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে সময় কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না। কিন্তু রাস্তা বেশ অ্যাডভেঞ্চারাস, তাই সাবধানে চলাফেরা করুন। ঢাকা থেকে সাজেক যেতে দুইজনের কত টাকা গুনতে হবে সেটির একটি ধারণা পাবেন এই ভিডিও থেকে। ঢাকার গাবতলী থেকে আমরা বাসে উঠেছিলাম। বাস ভাড়া লেগেছিল প্রায় 1500 টাকা। আর খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়িতে যদি আপনারা শেয়ারে যেতে চান তাহলে গুনতে হবে প্রায় 2000 টাকার মতো। 12 জন একটি চাঁদের গাড়িতে বসতে পারে। অবশেষে আমরা সাজেক ভ্যালিতে পৌঁছেছি। সাজেকের উচ্চতা প্রায় 1800 ফুট, আর এখান থেকে চারপাশের পাহাড় আর মেঘের খেলা দেখতে সত্যি অনবদ্য। এটি হলো আমাদের রিসোর্ট। আমরা ছিলাম মেঘরাজ রিসোর্টে। চলুন রিসোর্টটি ঘুরে দেখা যাক। পার নাইট এই রিসোর্টে থাকার জন্য আপনাকে গুনতে হবে 4000 টাকা। কাঠের তৈরি রিসোর্ট এবং চারপাশ গ্লাস দিয়ে ঘেরা একটি রিসোর্ট দেখতে খুবই অসাধারণ ছিল। ভেতরে বাঁশ দিয়ে ডেকোরেট করা। বারান্দা থেকে সাজেকের দৃশ্য দেখতে সত্যি অসাধারণ লাগছিল। রিসোর্ট থেকে বের হয়ে গেলাম সাজেক ভ্রমণের জন্য। এখানে ঘুরে দেখার জন্য বেশ কিছু স্থান রয়েছে, সেগুলোর মধ্যে কংলাক পাহাড় অন্যতম। রয়েছে রুইলুইপাড়া। এছাড়া সাজেকের রাস্তার স্থানীয় পণ্যের স্টলগুলোও দেখতে পারেন। প্রকৃতির মাঝে মেঘ ও পাহাড়ের এক অনবদ্য দৃশ্য দেখতে খুবই অসাধারণ।
এবার সাজেক ভ্রমণ শেষ করার সময় এসেছে। সাজেকের মেঘ, পাহাড় আর নির্জনতা আপনার মন ছুঁয়ে যাবেই। যদি আপনি প্রকৃতির প্রেমে পড়তে চান তাহলে সাজেক আপনার আদর্শ একটি গন্তব্য। নতুন ভ্লগ নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।